ভেনচিত্রের সাহায্যে বৈধতা নির্ণয় করো, সত্য সারণীর সাহায্যে শত সত্য ও শত মিথ্যা অনির্দিষ্ট মান নির্ণয় করো। যদি এ বি সি সত্য এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তবে নিম্নলিখিত বচনের সত্য মূল্য কি হবে? এই রকম সমস্ত কিছু চতুর্থ সেমিস্টার দর্শন লজিক পোর্শন থেকে আলোচনা হতে চলেছে তোমাদের চ্যানেলে। বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার দর্শন মেজর সত্যিই তোমাদের চিন্তার বিষয়, কারণ চতুর্থ সেমিস্টার দর্শন মেজরের যে তিনটে পার্ট রয়েছে সেই তিনটে পার্টের মধ্যে তোমাদের সেকেন্ড পার্টের লজিক অপশনটা রয়েছে, অর্থাৎ তোমাদের সেকেন্ড মেজর যে সাবজেক্টটা রয়েছে সেখানে লজিক তোমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। সেই লজিক প্র্যাকটিস না করলে বলতে হয় চতুর্থ সেমিস্টার দর্শন মেজরের ক্ষেত্রে সমস্যা তোমাদের রয়েছে। তাই বলবো, যদি মনে হয় চতুর্থ সেমিস্টার দর্শন যে পার্টটা রয়েছে সেখান থেকে চিন্তামুক্ত হতে চাও বা সেখানের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, সেখানে গুরুত্বপূর্ণ প্র্যাকটিস যদি তুমি চাও তাহলে ভিডিওটাকে ভালো করে দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখো, কারণ দর্শন মেজরের এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালোভাবে চলে তবেই তোমাদের লজিক যে চ্যাপ্টারটা রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা আমি আনতে চলেছি। তার আগে আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে এসেছি, গ্র্যাজুয়েশনের চতুর্থ সেমিস্টার দর্শন মেজরের তিনটে যে পার্ট রয়েছে সেই পার্টের নিখুঁত সিলেবাস, তার সঙ্গে সাজেশন আপডেট তোমাদের সামনে সবার আগে তুলে ধরি। নিখুঁত সিলেবাস দর্শন মেজর চতুর্থ semester three years pass course বা ফোর ইয়ার্স অনার্স কোর্স, উভয়েই তিনটে মেজর সাবজেক্ট রয়েছে। সেই তিনটে মেজর সাবজেক্টের মধ্যে সবার আগে দর্শন মেজরের যে পার্ট ওয়ানটা তার গুরুত্বপূর্ণ নিখুঁত সিলেবাসটা দিয়ে দিই। অনেক প্রতীক্ষিত ভিডিও, অনেকে আমাকে অনেক আগে থেকেই বারবার রিকোয়েস্ট করছিলে যে স্যার দর্শন মেজরের কথা বলুন। তো সবার আগে দর্শন মেজরের যে প্রথম পার্টটা রয়েছে তার কোড ওয়ার্ডটা রয়েছে P H I L four zero one one. তোমাদের এখানে পড়তে হবে নীতিশাস্ত্র, ভারতীয় এবং পাশ্চাত্য। সবার আগে তার নিখুঁত সিলেবাসটা তোমাদের সামনে তুলে ধরছি। এখানে তোমাদের এক নম্বর অংশে পড়তে হবে বৌদ্ধ নীতিশাস্ত্র। বৌদ্ধ নীতিশাস্ত্র বলতে এখানে তোমাদের পঞ্চশীল এবং ব্রহ্মবিহার এখানে পড়তে হবে। দু নম্বর অংশ রয়েছে জৈন নীতিশাস্ত্র, এখানে তোমাদের পঞ্চ মহাব্রত পড়তে হবে, অনুব্রত পড়তে হবে, ত্রিরত্ন পড়তে হবে, তার সঙ্গে যোগ নৈতিকতা তোমাদের এখানে পড়তে হচ্ছে। এরপর থার্ড নাম্বার যে অংশ রয়েছে সেখানে আদর্শিত তত্ত্ব তোমাদের পড়তে হচ্ছে। এখানে রয়েছে পরিণতিবাদ, তার সঙ্গে রয়েছে ডিওন্টোলজিক্যাল তত্ত্ব তোমাদের এখানে পড়তে হবে। এছাড়া চতুর্থ অধ্যায় চার নম্বর অংশে তোমাদের রয়েছে শাস্তি তত্ত্ব। শাস্তি তত্ত্বটা বেশ বড় রয়েছে, এখানে তোমাদের প্রতিশোধমূলক, নিবারক, সংস্কার, এছাড়া মৃত্যুদণ্ড পড়তে হবে। তাছাড়া তোমাদের রয়েছে ফলিত নীতিশাস্ত্রের বিষয় রয়েছে, এখানে তার মধ্যে রয়েছে আত্মহত্যা, ইচ্ছা মৃত্যু, লিঙ্গ সমতা, এই সকল বিষয়গুলো পড়তে হচ্ছে। অর্থাৎ দর্শন মেজরের যে প্রথম অংশটা সেটা বেশ বড়, যদিও এখানে লজিক পোর্শনটা নেই কো।
চলে আসছি নেক্সট গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ দর্শন মেজরের যে দ্বিতীয় পার্ট রয়েছে সেই দ্বিতীয় পার্টে। তো তোমাদের এখানে বলতে হয় দ্বিতীয় পার্টটা তোমাদের সম্পূর্ণ লজিক রয়েছে, ওয়েস্টার্ন লজিক এখানে তোমাদের পড়তে হবে। ওয়েস্টার্ন লজিকের মধ্যে প্রথমেই তোমাদেরকে যে অংশগুলো পড়তে হবে, নিরপেক্ষ বচন ও ন্যায় তোমাদের পড়তে হবে। দ্বিতীয় অংশ রয়েছে সাংকেতিক যুক্তিবিদ্যা এখানে পড়তে হচ্ছে, এবং তিন নম্বর থার্ড অংশে তোমাদের পড়তে হচ্ছে আরোহাত্মক পদ্ধতি এবং পরিমাণক তত্ত্ব পড়তে হচ্ছে। মাত্র তিনটে অধ্যায়। কি মনে করছো চিন্তা করার কিছু নেই? হ্যাঁ, অনেক কিছু চিন্তা করার আছে, কারণ এটাই তোমাদের লজিক পার্ট রয়েছে। এখানে বিভিন্ন অংশ রয়েছে, এক এক করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। যত বেশি প্র্যাকটিস করবে ততই বলতে হয় ওয়েস্টার্ন লজিকটা তোমাদের কাছে সহজ হয়ে যাবে। কিন্তু প্র্যাকটিস ছাড়া ওয়েস্টার্ন লজিক কোনো মতেই সম্ভব নয়। তাই যদি মনে হয় এখান থেকে গুরুত্বপূর্ণ আলোচনা তোমাদের জন্য নেওয়ার নিয়ে আসার প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করতে একদম ভুলো না কো। তারপর নেক্সট যে পার্টটা রয়েছে সেই পার্টটা বলে দিই, তারপর তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন আপডেট কি রয়েছে সে বিষয়ে জানিয়ে দিচ্ছি। তো তোমাদের দেখো যে তৃতীয় অংশটা রয়েছে, অর্থাৎ দর্শন মেজর থার্ড যে পার্টটা রয়েছে সেটা তোমাদের পড়তে হবে, ভারতীয় যুক্তি বিজ্ঞান পড়তে হবে বা ভারতীয় যুক্তি এখানে তোমাদের পড়তে হবে। এখানে তোমাদের যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো পড়তে হবে, প্রথম অংশ রয়েছে বুদ্ধি ও জ্ঞান পড়তে হবে, দ্বিতীয় অংশ তোমাদের কারণ পড়তে হবে, তৃতীয় অংশ তোমাদের প্রত্যক্ষ পড়তে হবে, চতুর্থ অংশ অনুমান পড়তে হবে এবং পঞ্চম অংশ বা পাঁচ নম্বর চ্যাপ্টার তোমাদের রয়েছে উপমান পড়তে হবে। পাঁচটা অধ্যায় তোমাদের ভারতীয় যুক্তি থেকে পড়তে হচ্ছে। দর্শন মেজরের যে তিনটি পার্ট রয়েছে সেই তিনটে পার্টের নিখুঁত সিলেবাস তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো করে মনে রাখবে, এই নিখুঁত সিলেবাসের উপরই তোমাদের দর্শন মেজরের এক্সাম হচ্ছে চতুর্থ সেমিস্টারে। সবচেয়ে বেশি চিন্তার বিষয় দুই নম্বর অর্থাৎ ওয়েস্টার্ন লজিক, এখানে তোমাদের প্র্যাকটিস করতেই হবে। প্র্যাকটিস ছাড়া দর্শন মেজরের দ্বিতীয় অংশটা কোনো মতেই সম্ভব নয়। তার আগে বলে দিচ্ছি, যদি মনে হয় তোমাদের দ্বিতীয় পার্ট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর বা দ্বিতীয় পার্ট থেকে গুরুত্বপূর্ণ আলোচনা, প্রশ্নোত্তর তো পরের কথা, আলোচনা নিয়ে আসার প্রয়োজন আছে, তোমরা যদি জানতে চাও লজিকের অংশটা থেকে গুরুত্বপূর্ণ কি কি আসতে পারে বা কোন প্রশ্নগুলোকে প্র্যাকটিস করার প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ তুমি দেখেছো তবেই কিন্তু সে বিষয়ে তোমাদের সামনে আলোচনা নিয়ে আসছি, আদারওয়াইজ আমি এখন আনছি না। তো যদি সম্পূর্ণ অংশ দেখে থাকো তাহলে বলবো তোমার বন্ধু যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে এই ভিডিওটা এখুনি, হ্যাঁ এখুনি তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো। বিশেষ সংযোজন পাশ্চাত্য যুক্তিবিদ্যা। হ্যাঁ, দর্শন লজিক পোর্শন থেকে তোমাদের যদি মনের ভেতরে চিন্তা থাকে সেই চিন্তাকে দূর করো। আজকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি, হ্যাঁ এখানে আমি তুলে ধরছি তোমাদের গুরুত্বপূর্ণ সাতটা প্রশ্ন। সবার আগে এই গুরুত্বপূর্ণ সাতটা প্রশ্নকে তৈরি করে রাখো তোমাদের দর্শন মেজর চতুর্থ সেমিস্টারের জন্য, তারপর বাকি কথা তোমাদের সামনে তুলে ধরছি। সবার আগে যে সাতটা প্রশ্ন গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে স্ক্রিনের মধ্যে তুলে ধরছি, সেই প্রশ্নগুলোকে খাতায় নোট ডাউন করো। আর যদি মনে করো আমার কাছ থেকে লজিক পোর্শনের জন্য সমগ্র অংশ থেকে সাহায্য প্রয়োজন রয়েছে, হ্যাঁ পাশ্চাত্য যুক্তিবিদ্যা থেকে তুমি যদি মনে করো আমার সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সাহায্যের প্রয়োজন, তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। দেখো এখান থেকে যে সাতটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছেছি সেই প্রশ্নগুলোকে সবার আগে খাতায় লিখে নিচ্ছ। প্রথম প্রশ্ন রয়েছে পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়, ওর সঙ্গে ব্যাপ্যতার নিয়মগুলির উদাহরণ সহ আলোচনা করো। দুই নম্বরের প্রশ্ন, নিরপেক্ষ বচন কয় প্রকার ও কি কি, নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। তিন নম্বরের প্রশ্ন, বচনের অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে, ওর সঙ্গে করে রাখবে বিশেষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে তা আলোচনা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, নিরপেক্ষ ন্যায় কাকে বলে, ওর সঙ্গে নিরপেক্ষ ন্যায়ের কয়টি পদ ও কি কি, তার সঙ্গেই তোমরা করে রাখবে উদাহরণ সহ আলোচনা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখছো, I am copy মতানুসারে নিরপেক্ষ ন্যায়ের নিয়মের সংখ্যা কয়টি, ওর সঙ্গে করে রাখবে সেই নিয়মগুলি ব্যাখ্যা করো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, বুলীয় ভাষ্য কি, চারটি নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য লেখো। তারপরে এখান থেকে শেষ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচনের পার্থক্য লেখো। এছাড়া এই অংশ থেকে তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকতে পারে, ভেনচিত্রের সাহায্যে বৈধতা এবং অবৈধতা নির্ণয় করো। প্রশ্ন আসতেই পারে এই ভেনচিত্রের সাহায্যে বৈধতা অবৈধতা নির্ণয় করো, সেটা আবার কি বিষয় তোমাদের বলে দিই। লজিক যে অংশটা রয়েছে সেই লজিক অংশ থেকে তোমাদের তিনটে প্রশ্ন আসবে। হ্যাঁ, লজিকে তিন রকমের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। সেই তিন রকমের প্রশ্নটা হচ্ছে এখানে যেটা, যে ভেনচিত্রের সাহায্যে বৈধতা নির্ণয় করো, বা দিতে পারে সত্য সারণীর সাহায্যে শত সত্য শত মিথ্যা অনির্দিষ্ট মান নির্ণয় করো, বা দিতে পারে যদি এ বি সি সত্য এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তাহলে নিম্নলিখিত বচনের সত্য মূল্য কি হবে। এই ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ লজিক অংশ রয়েছে যেগুলো তোমাদের প্র্যাকটিস করতে হবে। আমি বলবো যদি মনে হয় এই সমগ্র সিলেবাস থেকে তোমাদের যে পাশ্চাত্য যুক্তিবিদ্যা রয়েছে এই সমগ্র সিলেবাস থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি রয়েছে সেটা এখনই জানতে চাও, তাহলে বলবো আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদের সেখানে আমি জানিয়ে দেবো তোমাদের কি করতে হবে, কিভাবে তুমি লজিকের অংশ থেকে আমার কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট সাহায্য পাচ্ছ সেটা তোমাদের আমি জানিয়ে দেবো। তার আগে বলে রাখি যে যদি মনে হয় সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর প্রয়োজন রয়েছে, আমার কাছে বিভিন্ন রকম বই রয়েছে, সেই ভিন্ন ভিন্ন বই থেকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর হ্যাঁ একসঙ্গে তোমাদেরকে আমি দিতে পারি। তার জন্য আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে জানিয়ে দেওয়া হবে কিভাবে তুমি আমার কাছ থেকে সমগ্র সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাচ্ছ। শুধু উত্তর পাচ্ছ না, পরীক্ষার আগে পর্যন্ত তুমি সব রকম সাহায্য আমার কাছ থেকে পাবে, সেটাও আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাকে আমি প্রতিশ্রুতি দিয়ে যেতে পারি।
তাই বলবো, সবার আগে যে গুরুত্বপূর্ণ সাতটা প্রশ্ন দিলাম, সেই সাতটা প্রশ্ন শুধুমাত্র প্রথম অধ্যায় থেকে দিলাম, বাকি আরও দুটো গুরুত্বপূর্ণ অধ্যায় রয়েছে, সেই অধ্যায়গুলো মেনলি কিন্তু লজিক্যাল প্র্যাকটিসের ওপর নির্ভর করে। বেশ গুরুত্বপূর্ণ অংশ বলে মনে হচ্ছে বা মনে হচ্ছে দর্শন মেজরটা টাফ রয়েছে, তাহলে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো আর বেশি কথা বলছি না, শুধু জাস্ট যে কথা বলা প্রয়োজন, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তুমি আমার কাছ থেকে দর্শনের যে যুক্তিবিদ্যা অংশটা রয়েছে সেই যুক্তিবিদ্যা অংশ থেকে সমস্ত রকম সাহায্য পাবে। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়। এখনকার জন্য টাটা।